আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আছি ভালো। আপনারা এগুলো এগুলো কি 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 ফিলার এগুলো?
এগুলো সিমেন্টের পিলারগুলো, এগুলো হচ্ছে রাজকীয় বাড়ির যে সামনে জানালা ও বেলকুনিতে যে ডিজাইনগুলো, ডিজাইনের ফর্মগুলো আমরা বিক্রি করি আর কি।
সিমেন্টের ফিলার। আচ্ছা, শুধু ফর্মা বিক্রি করেন নাকি আপনার রেডিমেড ফিলারও বিক্রি করেন?
না, রেডিমেড পিলার না, শুধু ফর্মা বিক্রি করি। আমার অসংখ্য নিউ ডিজাইন আছে, এগুলো সবগুলো নিউ ডিজাইন।
জি
আর আমার তো পুরাতন ডিজাইন অনেক আছে, প্রায় অনেক ডিজাইন, আমাদের এক হাজারের উপর ডিজাইন আছে আলহামদুলিল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, এটা কি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন?
সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ।
জি আচ্ছা, আরো আরো ডিজাইন আছে না তাহলে?
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে আমাদের ডিজাইনগুলো, প্রচুর ডিজাইনই আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে, ভিতরে বাইরে।
আচ্ছা আচ্ছা,
আমাদের সহকারাও আমাদের যে কারখানাটা, এটা কিন্তু কারখানা, এটা কিন্তু পরিষ্কার।
এডি এডিও ফিলার।
হ্যাঁ, এগুলো সবগুলো পিলার।
হ্যাঁ
আর ভিতরে রয়েছে আপনারা এখানে আসেন দেখেন আমাদের কাজ চলতেছে বলতে কি আমাদের আছে শুক্রবার তো এই জন্য। আর এখানে কিন্তু অসংখ্য মাল দেখেন, প্রচুর মাল এখানে।
আচ্ছা,
এখানে দেখেন প্রচুর মাল,
এগুলো সব ফিলারের ডাইস না?
এগুলো সব গ্যাস। এই কর্মগুলো আমাদের সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতে দিয়ে থাকি।
হ্যাঁ
দেখেন প্রচুর মাল আলহামদুলিল্লাহ, প্রচুর জায়গা।
হ্যাঁ জি
যারা আসবেন তারা কিন্তু আইসা একদম সাথে সাথে মাল নিয়ে যেতে পারতেছেন।
জি
এটা হলো বড় রুমাল পিলার, যেগুলো দশ, জি রুমাল পিলার দশ ফুট, বারো ফুট, আট ফুট, সাত ফিট সব মালই আছে।
এদিকে বড় না? হ্যাঁ আচ্ছা
দেখেন আরো আরো অসংখ্য বড় মাল আছে, দেখেন অসংখ্য মাল, দেখেন প্রচুর মাল।
হ্যাঁ
তারপরে এটা হলো আমাদের এই যে এই এইটাই কিন্তু এই টেবিলের ভিতরে কিন্তু আমাদের সব মালের কার্যক্রম শুরু হয়। এটা আমাদের মাস্টার কপি করা, সব মালগুলো কিন্তু আমাদের মাস্টার কপি।
হুম
এই মাস্টার করতে কত সুন্দর আর কত ওজন, ঠিক আছে?
হুম
তো এগুলো দিয়ে আমরা কাজ করে থাকি এই টেবিলে।
তো এগুলো গর্জিয়াস ডিজাইন না?
জি অবশ্যই গর্জিয়াস ইনশাল্লাহ, অসংখ্য ডিজাইনই আছে গর্জিয়াস।
আচ্ছা,
আপনারা আসেন আরও দেখেন, এটা সব রাজকীয় ডিজাইন ইনশাল্লাহ।
সমস্ত রাজকীয় ডিজাইন এগুলো। হ্যাঁ জি আচ্ছা,
দেখেন এখানেও রাজকীয় ডিজাইনের ফুলকড়ি চলে যাবে, বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে আমাদের লোকেরা।
হ্যাঁ একবার এই আনকমন ডিজাইন দেখেছি।
জি, এটাও আমাদের জানালার ডিজাইন, এগুলো জানালার ডিজাইন, এগুলো কিন্তু আমাদের কাছে বিভিন্ন বিভিন্ন আইটেমেরই পাওয়া যায়, প্রায় চল্লিশের উপর ডিজাইন আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ সুন্দর আছে। হুম
আসেন আরও দেখাই, এগুলো জানালার ডিজাইনের মধ্যে এখানে ভিতরে আসেন, ভিতরে তো আপনারা জানেন যে অসংখ্য মাল আমাদের কাছে সবসময় থাকে। তার মধ্যে হচ্ছে এগুলো হচ্ছে আবার জিপসামের কোয়ালিটি, জি জিপসামের প্রচুর ডাইস কিন্তু এখানে আছে।
জিপসনের ডাইস এগুলো না? জি
দেখেন বত্রিশ, তারপর হলো সাতাশ, আঠাশ, তারপর সাত সাত ইঞ্চি, পাঁচ ইঞ্চি যেগুলো রানিং রানার দিয়ে আছে। তারপর আছে ভিক্টোরিয়া ডিজাইন, ভিক্টোরিয়া ডিজাইন তো অসংখ্য ডিজাইন, ভিক্টোরিয়া কিন্তু এগুলো আছে, এই প্রচুর ডিজাইন আছে, ইউরোপিয়ান ডিজাইন আছে, সব ডিজাইন আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবে।
হ্যাঁ হুম হ্যাঁ সুন্দর আছে।
তারপর এই আসেন ওই কারখানাতেও আমাদের প্রচুর মাল আছে, আমাদের দেখেন এগুলো তো অসংখ্য ডিজাইন। আর আমাদের নয়সা নিয়ে কাজ করি, নয়সা আমাদের কাছে অনেক অসংখ্য ডিজাইন আছে। নয়সা এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল সব কিছু চাইনিজ নয়সা, প্রায় পনেরোটার মতন চাইনিজ নয়সা পাওয়া যায়।
হুম হ্যাঁ
তারপরে দিকে তো অসংখ্য ডিজাইন এখানে, হ্যাঁ শিলিঙ্গা এগুলো থেকে শুরু করে এখানে অসংখ্য মাল, এখানে নিউ মাল আছে আরও, এগুলো আমাদের এখনো রেডি হচ্ছে, রেডি হয় নাই, কিন্তু এগুলো কিন্তু অনেক নিউ মাল।
এগুলো মানে সিঁড়ি রিলিং এর না? রিলিং এর হচ্ছে।
দেখেন প্রচুর নিউ মাল, যেগুলো আমার খুব আনকমন মাল।
হ্যাঁ, এগুলো তো আরো রাজকীয় ডিজাইন দেখা যাচ্ছে।
জি এই যে দেখেন প্রচুর।
এই যে এটাও তো পুরো একবার রাজা মতো দেখা যায়, রাজা গেটে যেরকম লাগাইলে সুন্দর দেখা যায় এরকমই দেখা যাচ্ছে, খুব সৌন্দর্য আছে।
জি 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 আসেন আরও আছে দেখেন আমাদের প্রচুর কালেকশন আমরা সবসময় দিয়ে থাকি। এদিক তো অসংখ্য ডিজাইন আছে যেরকম এই পরিবেশের ভিডিও কিন্তু কেউ দিতে দিতে চায় না। আমাদের কাছে দেখেন প্রত্যেকটা ভিডিও কিন্তু আমাদের পরিবেশের যে ডাইসগুলো নেবেন এই ডাইসগুলো কিন্তু এখানে জায়গা দেওয়া আছে।
যে খুব এগুলোর খুব নিখুঁতভাবে কাজ করা হয়েছে, খুব সুন্দর একদম।
হ্যাঁ নিখুঁত আছে দেখেন এখানেও কিন্তু অসংখ্য ডিজাইনই আমাদের নিউ ডিজাইন।
হ্যাঁ, দেখা যাচ্ছে খুব নিখুঁতভাবে কাজগুলো হয়েছে, দেখেন দক্ষ কারিগর দিয়ে এগুলো করা হয়েছে।
জি ফুলের টব এখানে আছে, ফুলের টব এগারোটা ফুলের টব এখানে আমাদের কাছে আছে, এগারোটা ফুলের টব, এটাও কিন্তু সাথে সে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন একটা ফুলের টব। যে এস হ্যাঁ, চাইলে আপনারা এগুলো নিতে পারেন ডাইসগুলো।
জি আমাদের কাছে এখানে অসংখ্য ডিজাইন পুরাতন মিলে নতুন মিলে প্রায় এক হাজারের উপর শুধু খালি আমাদের পিলার জগতের আইটেমই আছে আলহামদুলিল্লাহ।
যে এই যে একটা রাউন্ডের ভিতরে দেখেন কত সুন্দর একটা ফুল ফুটাইয়া রাখছে, কি সুন্দর একদম পাতা দিয়ে ফুল দিয়ে কত সুন্দর ডিজাইন, রাজকীয় ভাবে ডিজাইন।
জি জি এখানে আছেন জানালাগুলো সাড়ে চার ফুট চার ফুটের জানালা আছে, এখান থেকে শুরু করে প্রত্যেকটি কিন্তু সাড়ে চার ফুট চার ফুট জানালা।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ প্রত্যেক বছর কিন্তু আমরা ইয়া ভালো ভালো ডিজাইনগুলো আনার চেষ্টা করি ইনশাল্লাহ।
হ্যাঁ,
ভিতরে আসেন ডাইস সম্পর্কে দেখার জন্য।
আচ্ছা,
এখানে কিন্তু আমাদের অনেক অসংখ্য ডাইস আছে, যে ডাইসগুলো সারা বাংলাদেশে যাওয়ার জন্য প্রস্তুতি। এভাবে আমরা একদম রেডি করে তারপর আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে সেল করে থাকি।
জি জি।
তারপর আমরা যারা অর্ডার দিতে চান তারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অবশ্যই করে আমাদেরকে স্ক্রিন নাম্বার অর্ডার কনফার্ম করবেন,
নাম্বারটা বলে দেন,
আর নাম্বারটা বলে দেন,
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
নাম্বার বলে দেন।
নাম্বারটা বলে দেন।
নাম্বারটা হলো zero eight double one six four six four one six.
হুম,
তারপর আসেন আরও এখানে আসে একটু নিচে আসতে হবে। দেখেন প্রচুর মাল, এখানে কিন্তু অনেক স্টকের মাল আছে। তারপর আমাদেরকে গোডাউন তো মনে করি তিন চারটে একদম সব তো এক ভিডিওতে দেওয়া যায় না, অনেক ভিডিও হয়ে যায়, লম্বা হয়ে যায়, সেজন্য আমরা দিতে পারি না।
জি,
এখানেও কিন্তু আমাদের অসংখ্য মাল আছে, দেখেন প্রচুর মাল, এখানে প্রচুর মাল।
ও, অনেকগুলো ডিজাইন আছে, এই যে দেখেন।
হ্যাঁ ওগুলো অনেক ডিজাইন আছে আলহামদুলিল্লাহ, সেই ডিজাইনগুলো নিয়ে আপনারা অবশ্যই কাজ করতে পারেন। আমাদের কাছে ফুলের টবের কাজ আছে, দেখেন ফুলের টবের ডিজাইন আছে, এটাও আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ অফিসে। দেখেন কত সুন্দর কালারিং করা, সেই কালারিং করা আমাদের ড্রেসগুলো কালার কীভাবে করে, কীভাবে বানানোর পর কীভাবে কালার করে কিন্তু আমরা শিখিয়ে দিই ইনশাল্লাহ।
হুম হুম,
তো আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসেন এদিকে অসংখ্য অনেক অনেক ড্রেসই আছে আলহামদুলিল্লাহ। এদিকে কিন্তু অনেক প্রচুর ড্রেস দেখেন, এদিকেও প্রায় অনেক ড্রেস আমাদের কাছে আছে। এখানে দশ ইঞ্চি, আট ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি সব সাইজের মালই আমাদের কাছে আলহামদুলিল্লাহ সবসময় মজুদ থাকে।
হ্যাঁ, জি,
চাইলে আপনারা আইসি নিতে পারবেন অসংখ্য মাল।
আচ্ছা,
লোকেশন
লোকেশনটা হচ্ছে গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
সরাসরি মাল নিতে পারবেন না কুরিয়ারে মাল পাঠানো?
কুরিয়ার থেকে নিতে পারবো, সরাসরি নিতে পারবো। যারা সরাসরি ভিজিট করতে আসবেন কারখানা, তারা অবশ্যই।
আর আপনার মাল তো অলরেডি সবাই জানে কিভাবে নিতে হবে।
জি জি আমাদের মালের ব্যাপারে সবাই আলহামদুলিল্লাহ বাংলাদেশে কম বেশি জানা আছে। আর যারা আসবেন নতুন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, আমরা সবসময় কারখানাতে আছি। তো বিল্ডিংটি আমাদের কারখানা প্রাইসগুলো থাকে, আপনি আইসি আমাদেরকে নক দিয়ে কিন্তু আমরা ইনশাল্লাহ আপনার রিসিভ করে আনবো। তারপর আইসা দেখে আসা দেখে দেখে এখানে থাকিয়া আপনি যেরকম ভালো লাগে সেই মালগুলো কিন্তু আপনি পছন্দ অনুযায়ী মালগুলো নিতে পারতেছেন। আসেন আরও দেখেন, এগুলো কিন্তু নিয়ম, এটা কিন্তু আমাদের মডেল মাল মসজিদের জন্য। এটা হলো আপনার মসজিদের মিনার আছে না, ওগুলো মাজার মসজিদে দেওয়া হয়।
হুম, সুন্দর, খুব সুন্দর।
আর এগুলো কিন্তু নিউ ডিজাইনের মধ্যে অনেক কালেকশন আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। চাইলে এখন আর আপনাদের আপনারা দূরে কোথাও যাইতে হবে না, বিদেশ থেকে আনতে হবে না, চাইনার থেকে আনতে হবে না, আমরাই কিন্তু ইনশাল্লাহ দিয়ে থাকি। তালহা জিপসাম তালহা মিডিয়া ইনশাল্লাহ সারা বাংলাদেশে এই কাজ নিয়েই ইনশাল্লাহ কাজ করতেছি। এই কাজগুলোতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ, ভালো কিছু নতুন কিছু। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা বিদায় নিচ্ছি। দেখা হবে কথা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।